والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأولياء أمته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد. উড়ি যাওরে এ রাতের হাওয়া, যাওরে সোনার উড়ে যাও রে বাংলার হাওয়া, যাও রে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছে আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা। এখানে যিনি বসবে, এই যে চ্যানেল আছে, ওঠানামা করতে পারবে না, যিনি বসবে বসতে হবে, নাহলে আসা যাওয়া নিষেধ করে দিবেন। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন না, যিনি তোমার আপন হবে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো রে মন, এ বাড়ি তো তোমার না, আসল বাড়ি কবর দেশে মাটি হবে বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মাওলা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। রে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জিকির করতে পারেন না? আল্লাহ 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 আল্লাহ। প্রেমিরানা কহরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। বড়িয়া ডাকিরে বান্দা প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো বিহি আর মাঝে, এলাহ দো বিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আজকে উজাপাড়া আলহাজ মুজিবুল হক জামে মসজিদ কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল আয়োজন করেছেন আপনারা। এখানে দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, দাঁড়িয়ে পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে আছেন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আমার আলোচনায় যাওয়ার পূর্বে আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা সবাই মৌচাকে যেইভাবে মৌমাছি জাগ বেঁধে বসে ঠিক সেইভাবে আপনাদেরকে বসতে হবে। সবাই সামনের দিকে এগিয়ে আসেন, সবাই সামনের দিকে এগিয়ে আসেন, ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে সবাই সামনের দিকে একদম আমার কাছে চলে আসেন, সবাই সামনের দিকে চলে আসেন।
দয়া করে কথা বলবেন না, দয়া করে কথা বলবেন না, সবাই একদম কাছাকাছি হয়ে বসুন, যেন আপনার সামনে দিয়ে বা আপনাকে ওভারটেক করে কেউ যেন এসে বসতে না হয়। বারবার যেন আপনাদেরকে রিকোয়েস্ট করতে না হয় যে আপনারা সামনে আসেন, বসেন। অন্য যারা আসবে তাদেরকেও নিজেরাও বসতে হবে, অন্য যারা আসবে তাদেরকেও বসার সুযোগ করে দিতে হবে। এটাই হলো ইসলাম, এটাই হলো সুন্নাহ। কথা বলবেন না, please stop your mouth everybody. এই তো এবার সুন্দর না? এখনকার বসা আগের বসার মধ্যে অনেক পার্থক্য না? কথা বলেন। আমি দরুদ পড়লাম, আপনারা অনেকেই জবানটা বন্ধ রাখছেন। দরুদের সাথে কি কোনো শত্রুতা আছে? যদি শত্রুতা না থাকে তাহলে কৃপণতা করছেন। কি কৃপণ মানুষকে আল্লাহ দেখতে পারে না, কৃপণকে আল্লাহ পছন্দ করে না। এখন যদি বলেন না হুজুর আমরা কৃপণ না, তাহলে দরুদ পড়েননি কেন? অহংকার করে? আপনাদের তো চতুর্দিকে বিপদ। কি আপনারা অন্য সব জায়গার মানুষের তুলনায় আল্লাহ আল্লাহ রাসূলকে একটু বেশি ভালোবাসা উচিত। কারণ আমি বিকেল বেলা আসার পর আপনাদের ওই দিকে গিয়েছিলাম বেড়িবাঁধ দেখার জন্য। কেন বলছি জানেন? পৃথিবীর অবস্থা মোটেও ভালো নয়। বর্তমানে আমরা মুসলমান সবাই সবার বডির দিকে তাকিয়ে সবাইকে সুস্থ দেখি, কিন্তু অন্তরের দিকে তাকালে দেখা যায় প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন মানুষই আত্মার রোগে ভুগছে, মনের রোগে ভুগছে। সেই ট্রিটমেন্ট পৃথিবীর কোনো ডাক্তারের কাছে নাই। আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কিছু কন্ডিশন মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে। আর থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight. আপনি আপনার বাসায় যান, বাড়িতে যান, ঘুমান, এটা আপনার জন্য অনেক বেটার। কারণ এই জায়গাটা একটা ক্লাস। এটা কি, এই জায়গাটা কি? এখানে ক্লাস হবে। আপনারা সবাই আমার স্টুডেন্ট, আমি আপনাদেরকে টিচিং দিব, আপনারা টিচিং দিবেন। আজকে আপনাদেরকে আমি ইনস্ট্রাকশন দেওয়ার জন্য এসেছি। সেই ইনস্ট্রাকশনটা হলো যে আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আমি কিন্তু দরুদের সময় দেখছি তুমি ডিস্টার্ব করছো, জিকিরের সময় কিন্তু দেখছি ডিস্টার্ব করছো। আমি কুমিল্লা শেষ মাথা থেকে আসছি, ফাইজলামি করলে কিন্তু বের করে দিব।
তুমি মুখ লুকাও আর যেদিকে যাও, আমি কিন্তু তোমাকে ঠিকই দেখি দেখে রাখছি। আমি কিন্তু ফাইজলামি মোটেও পছন্দ করি না। এখানে কোরআন হাদিসের আলোচনা হবে, এই জন্য বলছি যার ভালো লাগে মুখটা বন্ধ করে বসতে হবে, মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আর ভালো না লাগলে আপনি আপনার বাড়ি গিয়ে ঘুমান, পেটটা ভরে খেয়ে পিঠ লাগিয়ে ঘুমান, আমার কোনো আপত্তি নেই। কারণ আলোচনা, ওয়াজ, নসিহত হচ্ছে বিবেকবান মানুষের জন্য, সেন্স এবিলিটি সম্পন্ন মানুষের জন্য। সেন্সলেস মানুষ এরা বিবেকবান মানুষ, যার বিবেক নাই তার কাছে কোনো নূরের ছোঁয়া নাই। বিবেক হচ্ছে আল্লাহর দেওয়া এক নূর। এই বিবেক নামক নূর যিনি পেয়েছেন, ওনার জীবন, ওনার ফিউচার, ওনার ফ্যামিলি পরিবারের ফিউচার, উনি ওনার সমাজকে বদলে দিতে পারে শুধু নূর নাম, বিবেক নামক নূরের ছোঁয়ায়। ঠিক কিনা বলে? এটা রং তামাশার জায়গা না। এই জায়গাটা হলে আল্লাহ রাসূলের সাথে প্রেমের ডুরি লাগাইবার জন্য ট্রেনিং নেওয়ার জায়গা। ওই যে সভাপতি সাহেব বলেছেন, মাস্টার সাহেব আমাকে কুমিল্লা গিয়ে অনেক রিকোয়েস্ট করেছে, আমার বাবার বয়সী, আমার জীবনে কোনোদিন আসিও নি, আসবি বলে সিদ্ধান্ত ছিল না, শুধু এই লোকটার কারণে। আয়োজন যিনি করেছেন, যিনি যুক্তরাষ্ট্র প্রবাসী জনাব মোহাম্মদ নুরুল আলম সাহেব, ওনাকে দেখে ওনাকে দেখে দুজনকে দেখে আমি ফিরাতে পারিনি। আপনাদের কাছে এসেছি আপনাদের সাথে শত্রুতা করার জন্য নয়, আপনাদের সাথে ওভার প্রেম করার জন্য নয়, আপনাদের কাছে এসেছি আমার নিজ দায়িত্ব থেকে দায়িত্ব পালন করার জন্য। সে দায়িত্বটা হলো কি? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমি এসেছি আপনাদেরকে, আমিও বাঁচবো, আপনাদেরকেও বাঁচাবো, সেই লক্ষ্যে কাজ করার জন্য এখানে এসেছি। আপনাদের সাথে অত্যন্ত শ্রদ্ধার সাথে বলছি, আমি আপনাদের মেহমান কি এবং মুসাফির। মেহমান এবং মুসাফিরের দোয়া নিঃসন্দেহে আল্লাহর দরবারে কবুল হয়, এতে কোনো সন্দেহ নেই। আপনাদেরকে দোয়ার দরকার আছে না? আপনাদের অন্য সব জায়গার মানুষের চাইতে আমি মনে করি আপনাদের বেশি দোয়ার প্রয়োজন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে সবসময় বিপদ মুক্ত রাখে। আমিনও বলতে পারেন না, আর জোরে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোট, বাদাম, চা, কফি, রাস্তাঘাটে, দোকান পাটে, বাজারে হাটে, সৌমনিতে, শপিং মলে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপ্রাসঙ্গিক কথা, অগ্রহণযোগ্য কথা, মানুষের গীবত, মানুষকে নিয়ে কুৎসা রটনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ। এখন কৃতজ্ঞ বান্দা কয়টা পাবেন? এই যে সভাপতি সাহেব, মাস্টার সাহেব বলেছে, মাস্টার সাহেব বলেছেন আজকে প্রধান অতিথি আপনি না, সভাপতি আপনি না?
হুম হুম সম্মানিত উপস্থিতি, তিনি মাস্টার ফুরকান উদ্দিন সাহেব আজকের মাহফিলে সভাপতিত্ব করছেন। উনি যে একটু আগে বলেছেন যুব সমাজ হান্ড্রেড পার্সেন্ট ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, এতে কোনো সন্দেহ নেই। আমার কাছে মনে হয় এই যে এখানে এই সারিতে আমার বাবারা বসেছেন, মুরব্বীরা এই যে এখানে বসেছেন, মাস্টার সাহেব সহ যে আমার বাবা, এই যে ওই যে ওখানে একজন দেখছি প্রাণ খুলে দরুদ পড়ছে, জিকির করছে, ওই যে সাদা, একদম সাদা, A to Z completely white colour, চেহারাও সাদা, দাড়িও সাদা, টুপিও সাদা, জোব্বাও সাদা। এই যে এইরকম যে মুরব্বীগুলো আছে, এই কথা বন্ধ শোনো, এইরকম যে মুরব্বীগুলো, ওই যে আমার একজন চাচা এখানে, এই যে মুরব্বীগুলো আছে, এই মুরব্বীগুলো পৃথিবী থেকে চলে যাওয়ার পরে পৃথিবীটা আর বেশি দিন টিকবে না। কেন জানেন? তার কারণ হচ্ছে মুরব্বীদের অন্তর এখনো আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা, আর ম্যাক্সিমাম যুবকের অন্তর আত্মগরিমা, হিংসা, নোংরামিতে ভরা। ঠিক তো বলতে পারেননি, কারণ পারবেনও না, কারণ হক কথা তো একটু তিতা। আল হাক্কু মুররুন, রাসূল বলেছেন হক কথা কি তিতা। আল্লাহ বলেছে অকুলু কাওলান সাদীদা, তিতা হলেও সত্যটাই বলো, সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। তো যেটা বলতে চেয়েছিলাম, আপনাকে আমাকে কি আল্লাহ বোট বাদাম আগে খাওয়ার জন্য দিয়েছে জবান, নাকি আল্লাহর জিকির করছেন নি? জিকির আমি যে জিকির করছি, কিছু লোক করছে, এই যে ছেলেটা অনেক সুন্দর করে দরুদ পড়ছে, জিকির করছে। আপনার অনেকেই ভাবতেছেন আরে বাপরে হুজুর কি করতেছে, আর জিকিরের সময় ভাবতেছেন যে আরে বাবা রে বাবা। শোনেন, হিংসা, অহংকার এই দুইটা মানুষকে ধ্বংস করে দেয়। কারণ অহংকার, Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। কে করেন না? আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, ভালো বাসেন না। কারণ আল্লাহ is one, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কি এক, আল্লাহর সাথে কোনো শরীক, there is no god but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে? মাবুদ আছে? তো যিনি আহাদ, যিনি লা শারীক, ওনারই অহংকার করা সাজে, কারণ ওনার কোনো ক্ষয় নেই, ওনার কোনো বিনাশ নেই, ওনার কোনো মরণ নেই। কথা বলেন না কেন? কথা বলতে পারেন না? কি মনে করছেন নিজেকে? হামসে বড় কোন হে, কবরে যান, যাওয়ার পরে বুঝবেন আপনি কত বড় হইছেন। মাস্টার সাহেব কি বলেন? শুধু কবরে যান, যাওয়ার পরে বুঝবেন আপনি কয় কোটি টাকার মালিক হইছেন, কত মোটা দামি মানুষ হইছেন। শুধু যাইয়া দেখেন ওখানে।
আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। পৃথিবীতে চা দিয়ে, কফি দিয়ে, বিড়ি দিয়ে, সিগারেট দিয়ে, পাঁচশো টাকা দিয়ে, বিরিয়ানির প্যাকেট দিয়ে, পৃথিবীর কোনো না কোনো কৌশলে লোভ লালসা মানুষের ভিতরে ঢুকিয়ে ন্যায়কে অন্যায় করা যায়, অন্যায়কে ন্যায় করা যায়। কিন্তু কবরে গিয়ে দেখেন আল্লাহ কি ওয়াজ করতেছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর, ধরবেও খুব শক্তভাবে, হিসাবও নিবে খুব। কথা বলেন না কেন? মন দিয়ে আলোচনা না শুনলে কোনো লাভ হবে না তো, কারণ আপনার আমার এই চামড়াটার দুই টাকার দাম নাই। এই যে মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এটার কোনো দাম নেই। আমি সংক্ষিপ্ত একটা প্রুফ দেই আপনাদেরকে, সংক্ষিপ্ত একটা বর্ণনা দেই। আপনারা যদি মন দিয়ে আলোচনা না শোনেন, আমি আধা ঘন্টার মধ্যে প্রোগ্রাম ক্লোজ করে আবার আমি আমার পথে হাঁটবো। আলোচনা কি শুনবেন? নতুন জায়গায় এসেছি, নতুন মানুষ, প্রথমেই ভালো লাগা, তারপরে হচ্ছে ভালোবাসা। ভালোই যদি না লাগে, ভালোবাসার স্বপ্ন দেখা বোকার কাজ। কথা কি বোঝেন আমার? আমার দিকে তাকান।